আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, তা হলো ঈদে মিলাদুন্নবী। এক ভাই আমার কাছে প্রশ্ন লিখেছিলেন যে ঈদে মিলাদুন্নবী এটাকে বেদাআত বলা হয় কেন, বা কুরআন সুন্নাহর মধ্যে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে আমাদের পালনীয় বা আনুষ্ঠানিক কোনো কিছু আছে কি না। তো সেই ভাইয়ের এই প্রশ্নের উত্তরটি আজকে খুবই সংক্ষিপ্তভাবে উপস্থাপন করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি প্রথমে বলছি, ঈদে মিলাদুন্নবী যেটা আমাদের সমাজে, আমাদের দেশে এবং উপমহাদেশে বেশ ঘটা করে পালন করা হয়, এটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়াতে আগমন করেছিলেন সেই দিনটাকে মূলত ঈদে মিলাদুন্নবী হিসেবে উল্লেখ করা হয়। তবে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে আমাদের পরিষ্কার ধারণা থাকা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ হিসেবে যে তারিখটা উল্লেখ করা হয়, অর্থাৎ বারোই রবিউল আউয়াল, এই বারোই রবিউল আউয়াল সম্পর্কে অনেকের মধ্যে মতপার্থক্য আছে। সেই প্রথম জামানা থেকে শুরু করে এখনও পর্যন্ত এই বারোই রবিউল আউয়াল সম্পর্কে সকলে ঐক্যমত পোষণ করেন নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ সম্পর্কে একাধিক মত পাওয়া যায়। স্বয়ং সাহাবীদের আমল থেকে, তাবেঈনদের আমল থেকে শুরু করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ হিসেবে অনেকগুলো তারিখ পাওয়া যায়। কেউ কেউ নয় রবিউল আউয়াল বলেছেন, কেউ দশ, কেউ এগারো, কেউ বারো, এভাবে আরও অন্যান্য তারিখের কথা উল্লেখ আছে। এজন্য বারোই রবিউল আউয়াল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্পষ্ট জন্ম তারিখ, এটা বলার সুযোগ নেই। এর কারণ হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় জন্মগ্রহণ করেছিলেন তখন যে তিনি এত বড় নবী হবেন, রাসূল হবেন, এটা কেউ জানতো না। তাই তো স্বাভাবিক কারণেই কেউ জন্ম তারিখটা স্মরণে রাখেন নাই। কিন্তু যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, তার ইন্তেকাল হয়েছে, তখন তার রেখে যাওয়া লক্ষ লক্ষ সাহাবী ছিল, তার অনুসারী ছিল, তাকে অনুসরণ করত, তার প্রতিটা কথা মেনে চলার চেষ্টা করত। এরকম হাজারো লাখো মানুষ ছিল তখন। স্বাভাবিক কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ইন্তেকালের তারিখটা সকলেই মনে রেখেছে বা লিখে রেখেছে। তো সেখান থেকে আমরা স্পষ্ট ধারণা পাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়ালে মৃত্যুবরণ করেছিলেন, ইন্তেকাল করেছিলেন। তো এ ব্যাপারটা আমাদের কাছে ক্লিয়ার যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের দিনটা, ইন্তেকালের দিনটা ছিল বারোই রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসের বারো তারিখে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন বারোই রবিউল আউয়ালে, এটা নিয়ে মতপার্থক্য আছে। সে সময় থেকে শুরু করে এখন পর্যন্ত কেউ এ বিষয়ে ঐক্যমতে পৌঁছায় নাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়ালেই জন্মগ্রহণ করেছেন। তো বিষয়টা সংশয়পূর্ণ, এ বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করলাম। এবার দ্বিতীয় বিষয়টা নিয়ে আলোচনা করি, তা হলো বারোই রবিউল আউয়ালের আনুষ্ঠানিকতা। আলোচনা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে বারোই রবিউল আউয়ালে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছিলেন, এটা সুস্পষ্টভাবে লিপিবদ্ধ আছে।
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিনে চলে গেলেন দুনিয়া থেকে, সেই দিনটা আমাদের কাছে অত্যন্ত বেদনাদায়ক দিন। সেই দিনটাতে অবশ্যই আমরা উৎসব করতে পারি না। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করে থাকেন, এ বিষয়টা যদি সত্য হয়, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তিনি বারোই রবিউল আউয়ালে কি পালন করেছেন বা করতে বলেছেন, অথবা তার স্ত্রীরা, তার সন্তানেরা, অথবা তার সঙ্গী সাথী যারা ছিল সাহাবায়ে কেরাম, তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখটা অর্থাৎ বারোই রবিউল আউয়ালে তারা কি উদযাপন করেছেন, কি আনুষ্ঠানিকতা করেছেন, সে বিষয়টা আমাদের লক্ষ্য করতে হবে। তো আমরা শুরুর দিক থেকে যদি আমরা চিন্তা করি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় এবং তার ওফাতের পরে সাহাবীদের মধ্যে অথবা তার পরবর্তী যুগে তাবেঈনদের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখটাকে উল্লেখ করে কোনো উদযাপন করেছেন, কোনো আনুষ্ঠানিকতা করেছেন, এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না। যারা বারোই রবিউল আউয়ালে আনুষ্ঠানিকতা করার কথা বলেন, তারা কুরআনুল কারীম থেকে দুইটা আয়াতের উদ্ধৃতি দিয়ে থাকেন। একটা আয়াত হলো সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত, দ্বিতীয় আয়াত হলো সূরা ইউনুসের আটান্ন নম্বর আয়াত। সেই দুইটা আয়াত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত, সে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্ববাসীর জন্য রহমত বলেছেন। এবং অন্য আয়াতে অর্থাৎ সূরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আল্লাহ রাসূলের সেই রহমতের কথা উল্লেখ করে তিনি বিশ্ববাসীকে বলেছেন, তোমরা এই রহমতকে পেয়ে অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে তোমরা সন্তুষ্ট প্রকাশ করবে, সন্তুষ্টি প্রকাশ করবে বা খুশি হবে। তো এই কথা কোরআনের মধ্যে আছে, তাছাড়া আর স্পষ্টভাবে কোনো কথা নেই। এই আয়াতের মধ্য থেকেও আমরা সুস্পষ্টভাবে এই কথা পাই না যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জগৎবাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, এজন্য আমাদের উদযাপন করতে হবে, আনুষ্ঠানিকতা করতে হবে, এরকম কোনো কথা কোরআনে নেই। শুধু ইঙ্গিত দেওয়া হয়েছে এবং সেই রহমতের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন কিরাম বলেছেন যে এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলা হয়েছে, অতএব আমাদের খুশি থাকতে হবে, আমাদের সন্তুষ্টি প্রকাশ করতে হবে, আমাদের উদযাপন করতে হবে। এটা কুরআনুল কারীমের আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে এক একজন এক এক রকম এভাবে বলেছেন, কিন্তু সুস্পষ্টভাবে আয়াতের মধ্যে কথা বলা হয়নি।
তো এই দুই আয়াতের ব্যাখ্যা থেকে আমরা স্পষ্টভাবে যেটা বুঝতে পারি তা হলো বিশ্ববাসীর জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে এবং তাকে পেয়ে আমরা সবাই সন্তুষ্ট এবং খুশি থাকব, তাকে পেয়ে আমরা সবাই তার প্রতি সন্তুষ্ট থাকব, এ কথা বলা হয়েছে। তাকে মেনে চলার মধ্যে সন্তুষ্টি রয়েছে, তাকে অনুসরণ করার মধ্যে আমাদের সন্তুষ্টি প্রকাশ রয়েছে, এ কথা আমরা কেউ অস্বীকার করি না। তবে এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বারোই রবিউল আউয়ালে আমাদের উদযাপন করতে হবে এ কথা কিভাবে আমরা পেলাম? কোনো ব্যাখ্যায় তো এ কথা স্পষ্ট প্রমাণিত হয় না। তারপরেও আমাদের সমাজে বেশ প্রচলিত আছে বারোই রবিউল আউয়ালে উদযাপন করতে হবে। কেউ কেউ অতি বাড়াবাড়ি করতে গিয়ে এই বারোই রবিউল আউয়ালকে সবচেয়ে বড় eid হিসেবে ঘোষণা করে ফেলেন। ঈদ উল ফিতর, ঈদ উল আজহার চাইতেও নাকি এই বারোই রবিউল আউয়াল বড় eid. এ কথা তারা কোথায় পেল, কোত্থেকে তারা আবিষ্কার করলো, আমার বুঝে আসে না। যে তারিখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হয়েছিল, ইন্তেকাল হয়েছিল, সেই তারিখটাকে তারা বিশ্বের সবচেয়ে বড় eid হিসেবে উদযাপন করার চেষ্টা করে এবং সে কথা তারা নির্দ্বিধায় বলে বেড়ায়। কোনো যুক্তিতে আসে না তারা কিভাবে এই কথাগুলো বলেন। যদি এই তারিখটা আল্লাহ রাসূলের জন্ম তারিখ হয়েও থাকে, তারপরও এই তারিখে এরকম উদযাপন করতে হবে, ঈদের খুশি আনন্দ প্রকাশ করতে হবে, এরকমটা কোত্থেকে আসলো? এই আনুষ্ঠানিকতা তো ইসলামের শরিয়ার মধ্যে ছিল না। তো আমরা কিভাবে আবিষ্কার করলাম? আমরা এই বিষয় থেকে স্পষ্টভাবে ধারণা পেলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য অবশ্যই রহমত স্বরূপ, আমরা তাকে পেয়ে অবশ্যই সন্তুষ্ট, গর্বিত, তাকে অনুসরণ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? উত্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে আমি সোমবারে জন্মগ্রহণ করেছিলাম, এজন্য আমি সোমবারে রোজা রাখি। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে খুশি হয়ে যারা তার অনুসরণ করতে চায় তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রতি সোমবারে রোজা রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে রোজা রাখতেন কারণ তিনি সেইবারে জন্মগ্রহণ করেছিলেন, এই কথা তিনি বলেছেন। কিন্তু কত তারিখে, কোন মাসের কবে জন্মগ্রহণ করেছিলেন এ বিষয়টা স্পষ্ট নেই। কাজেই যেহেতু হাদিসের মধ্যে সোমবারের কথা উল্লেখ আছে, তো প্রতি সপ্তাহে সোমবারে আপনারা যদি রোজা রাখেন তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের প্রকৃত অনুসরণ করা হবে। তাছাড়া আপনি বারোই রবিউল আউয়ালে যত ভালো অনুষ্ঠান করেন, যত বেশি উদযাপন করেন, এতে কোনো সন্তুষ্টি নেই। আল্লাহ রাসূলের পরিপূর্ণ সুন্নাহ অনুসরণের মধ্যে রয়েছে সন্তুষ্টি, পরিপূর্ণ সুন্নাহর অনুসরণের মধ্যে রয়েছে তার প্রতি খুশি প্রকাশ করা। এজন্য যারা আশেক রাসূল পরিচয় দিয়ে শুধু বারোই রবিউল আউয়ালে জিলাপি, মিষ্টি, হালুয়া ইত্যাদি উদযাপন খাওয়ার অনুষ্ঠান করে থাকেন, তাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে যে আপনারা শুধুমাত্র এই দিনটাকে উদযাপনের দিন হিসেবে না মেনে প্রতিদিন দৈনন্দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণ করার, বাস্তবায়ন করার চেষ্টা করেন নিজের বাস্তব জীবনে, সামাজিক, পারিবারিক এবং রাষ্ট্রীয় জীবনে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের খুশি, প্রকৃত খুশি উদযাপন করা হবে।